কথা অগ্নির দেওয়া শাড়িটা পরলে অগ্নি বলে, জানতাম তুই ধারাবি, এত রকম স্টাইল থাকতে তুই সেই গোবর দেবীর মতো সেজেছিস। অগ্নি কথাকে নিজের হাতে সাজিয়ে দেয়। অগ্নি কথাকে বলে, ওখানে গিয়ে কাউকে বলবি না যে তুই আমার ওয়াইফ, তুই আমার বন্ধুর পরিচয়ে ওখানে যাচ্ছিস। কথা মন খারাপ করে দাঁড়িয়ে থাকলে অগ্নি বলে, আয় একটা সেলফি তুলি। এদিকে ক্যাফেতে অগ্নি সব বন্ধুরা চলে আসে। কথা সবার জন্য ইন্ডিয়ান খাবার রান্না করতে যায়। এসব দেখে ম্যান্ডি ভাবে, তুই যাই করিস রিকে সব বলাই আছে, তুই সবার সামনে অপমানিত হবি। অগ্নি বাড়ি সবার সাথে একে একে পরিচয় করে দেয়। সবাই কথার পরিচয় জানতে চাইলে অগ্নি অপ্রস্তুতে পড়ে। অঙ্কিত বলে, কথা আমাদের বন্ধু, ও খুব ভালো বোটানি স্টুডেন্ট। অগ্নিও এই কথায় সায় দেয়, কিন্তু স্যান্ডি কথাকে বৌদি বলায় এভিকে বলে, ও কি তোর ওয়াইফ?
রি
বোটানি স্টুডেন্ট বলে তোকে এসব শাক পাতায় রান্না করে খাওয়ায় নাকি? তোর অবস্থা দেখে আমার খুব খারাপ লাগছে। তখন ঋতু বলে, আধুনিক পোশাক পরলে আর ইংরেজি বললে কি মডার্ন হওয়া যায়? কথা বলে, আপনারা বিদেশে থাকেন, তাই ভাবলাম দেশীয় খাবার আপনাদের ভালো লাগবে। কথা রাগ করে চলে যায়। অগ্নি কথা চোখে জল মুছিয়ে দেয়। এদিকে ম্যান্ডি সবার কাছে ভালো হওয়ার জন্য কথাকে সাপোর্ট করে, আর আড়ালে রিকে বলে কথাকে আরও বিপদে ফেলতে হবে। অগ্নি সবাইকে বলে, কথা আমার ভালো বন্ধু, ওকে কেউ যেন অপমান করবি না।
অগ্নি।
কথাকে বলে, আমার বন্ধুরা সবাই খারাপ নয়, ওদের কাছে আমার একটা ইমেজ আছে, তাই আমার পাশে তোকে মানতে পারছে না। কথাকে বিপদে ফেলতে ম্যান্ডি আবার কি প্ল্যান করতে চলেছে জানতে হলে দেখতে থাকুন টলিউড গল্প। আর কথার পরবর্তী এপিসোডগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।